ছেলেদেরকে সুসংবাদ দিন তার মানে বিপদে ধৈর্য ধারণ করতে হবে প্রিয় ভাইরা ইন্দামা সবরু ইন্দা সদামাতিল উলা বিপদে আমরা অনেক সময় প্যানিক হয়ে যাই অস্থির হয়ে যাই কি করব হতাশ না মুমিনরা হতাশ হয় না ধৈর্য ধারণ করে কি করে কি করে ধৈর্য ধারণ করার শক্তি দাও গো বানামাই দাও গো হেরে বা পড়েন ধৈর্য ধারণ করার শক্তি। মেহেরে গো দৌ গ মেহেরে বা সবাই বলুন একসাথে ধৈর্য ধারণ করার শক্তি। দৌ গো মেহেরে বাই দাও গো মেহেরে বা বকের ভিতর বেথার নদী বইছে অবিরা বইছে